কৃষকদের জন্য খুশির খবর, জৈব চাষ করলে মিলবে ভর্তুকি, নতুন প্রকল্প চালু করল সরকার। ভারতে দিন দিন জৈব সারের চাহিদা বাড়ছে, আগের থেকে মানুষ অনেক বেশি সচেতন হয়েছে খাবারের মান নিয়ে। বাজারে বেশি দামে বিক্রি হচ্ছে জৈব শাকসবজি, ধান, গম, ডাল, ফলমূল। অথচ অনেক কৃষকই এখনও রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করেছেন, যার খরচও বেশি এবং মাটির হয় অনেক ক্ষতি। তাই এবার কেন্দ্রীয় সরকার একেবারে নতুন ভর্তুকি নিয়ে এসেছেন, যাতে কৃষকরা সহজে জৈব চাষে যেতে পারেন এবং বেশি লাভবান হতে পারেন। দু হাজার পঁচিশ সালে সরকার কয়েকটি বড় প্রকল্প চালু করছে, তার মধ্যে পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা একটি প্রকল্প। এই প্রকল্পে কৃষকরা তিন বছর ধরে প্রতি হেক্টরে একত্রিশ হাজার থেকে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত সরকারি সহায়তা পাবেন। এই টাকা দিয়ে জৈব সার, বায়োপেস্টিসাইড, ভালো বীজ, ভার্মি কম্পোস্ট কিনতে পারবেন। এছাড়াও যারা গ্রামে মিলেমিশে ফার্মার গ্রুপ বা এফপিও তৈরি করতে চান, তারাও প্রশিক্ষণ ও অন্যান্য খরচের টাকা এখান থেকে পেয়ে যাবেন। আর একটা বড় উদ্যোগ হচ্ছে ভারতীয় প্রাকৃতিক কৃষি পদ্ধতি, যেখানে রাসায়নিক সার, কীটনাশক ছাড়াই সম্পূর্ণ দেশি পদ্ধতিতে চাষ করার ওপর জোর দেওয়া হচ্ছে। এতে কৃষকরা খরচ কমবে এবং লাভবান বেশি হবে। সরকারের তরফে প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হচ্ছে। জৈবিক কৃষি নামে একটি বিশেষ অনলাইন ব্যবস্থা চালু হয়েছে, যেখানে কৃষকরা তাদের উৎপাদিত জৈব শাকসবজি, ধান, ডাল, ফলমূল সহজে বিক্রি করতে পারবেন। এতে দালাল ছাড়াই সরাসরি বাজারে বা গ্রাহকদের কাছে আপনার পণ্য পৌঁছে যাবে। যদি কেউ নিজে বায়ো ফার্টিলাইজার বা বায়োপেস্টিসাইড তৈরির ইউনিট তৈরি করতে চান, তাহলে পঁচিশ পার্সেন্ট ভর্তুকি পাবেন, যা সর্বোচ্চ চল্লিশ লাখ টাকা পর্যন্ত হতে পারে। ফল ও সবজির বর্জ্য থেকে কম্পোস্ট তৈরির জন্য তেত্রিশ পার্সেন্ট ভর্তুকি মিলবে, যা ষাট লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। কৃষি অবকাঠামো তহবিল নামের আরেকটি প্রকল্প কৃষকরা যেখানে জমির ফসল কাটার পর স্টোরেজ, কোল্ড স্টোরেজ, গুদামঘর বা প্রক্রিয়াকরণ ইউনিট তৈরি করতে ঋণ পাবেন। এতে ফসল নষ্ট হওয়ার ভয় কমবে আর ভালো দামে বিক্রিও হবে। জৈব চাষ শুধু কৃষকদের জন্য লাভের নয়, পরিবেশেরও বড় সুবিধা। রাসায়নিক সার বা কীটনাশকের ব্যবহার কমলে মাটির স্বাস্থ্য ভালো থাকবে, জলবায়ু পরিবর্তনের ক্ষতি কিছুটা কমবে, জমির উর্বরতা বাড়বে, গ্রামগঞ্জের মানুষ সুস্থ থাকবে। সরকারি হিসাব বলছে, দু হাজার চোদ্দো সালে যেখানে এগারো দশমিক তেরাশি লক্ষ হেক্টর জমিতে জৈব চাষ হয়েছিল, এখন সেটা বেড়ে উনত্রিশ দশমিক সতেরো লক্ষ হেক্টরে দাঁড়িয়েছে। নতুন লক্ষ্য কুড়ি লক্ষ হেক্টরে বাড়ানোর, যাতে আরও বেশি কৃষক এই টেকসই কৃষি পদ্ধতিতে আসতে পারেন।
আজকের দিনে সুস্থ থাকার জন্য ভালো খাবারের একান্ত প্রয়োজন, আর তার জন্য জৈব চাষ খুবই জরুরি। সরকার এবার বড় সুযোগ দিচ্ছে কৃষকদের জন্য, তাই সময় থাকতে কৃষকরা যদি এই সুবিধা নেন তাহলে নিজেরা লাভবান হবেন, আবার দেশের মাটিও রক্ষা পাবে। আপনার পাড়ায় বা গ্রামে কেউ যদি জৈব চাষ করতে চাইলে বা তাহলে আপনি স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করুন। পরিবারের আর্থিক উন্নয়নে এটি সহায়তা করবে। কৃষকদের কাছে এটি একটি সুবর্ণ সুযোগ। তাই প্রত্যেক কৃষকের কাছে অনুরোধ, আপনারা যদি এই প্রকল্পগুলির মধ্যে যে কোনো একটি প্রকল্পের আওতায় আসতে চান বা সুযোগ সুবিধা নিতে চান, তাহলে আপনি কৃষি আধিকারিকের সাথে যোগাযোগ করুন এবং তেনারাই আপনাদের সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে। এবং এই বিষয় নিয়ে পরবর্তীকালে আরও যদি কিছু আপডেট আসে তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই জন্য আপনারা ডাব্লিউ বাংলা নিউজ চ্যানেলের পেজটিতে চোখ রাখুন। ধন্যবাদ।